গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো সরস্বতী পুজোর হচ্ছে আজকে দ্বিতীয় দিন। গতকাল তো পুজো হয়নি, আজকে পুজো হবে বাড়িতে। আর সকালবেলা মানে 9টার সময় ব্রাহ্মণ চলে আসবে, তো সেই জন্য সকাল 5টা, হ্যাঁ 10-15 নাগাদ উঠেছি। উঠে স্নান টান সব হয়ে গেছে বদ্দি আর আমার, বাকিরা সব ঘুমাচ্ছে। তো আমরা ভোরবেলা উঠেছি, যেহেতু সব গুছিয়ে রাখতে হবে, ঠাকুরকে যেহেতু ভোগ দেওয়া হবে, তাই জন্য সকালবেলা বদ্দি এদিকে খিচুড়ি তারপরে তরকারি সব রান্না বসিয়ে দিয়েছে। আর ওইদিকে আমি ফল নিয়ে এখন কলপারে যাচ্ছি ধুতে, ধুয়ে ফলগুলো গুছাবো, কেটে কুটে মানে ঠাকুরের জিনিসগুলো সব গুছিয়ে আমি এদিকে রাখবো, আর ওইদিকে বদ্দি রান্না মানে ঠাকুরের যে খাবার ভোগগুলো সেইগুলো রেডি করছে। তো এদিকে ফল কাটা আমার মোটামুটি হয়ে গেছে, দিয়ে এখন গপুকে দেবো। গপু সোনাকে দেওয়া হয়ে গেলে তারপর বাকি যেগুলো থাকবে সেগুলো সব গোছ গাছ করবো, করে নিয়ে তারপরে যেহেতু আমাদের নিচে পুজো হবে না, নিচে যেহেতু স্পেস নেই, আর এবারে আমাদের পুজোতে যজ্ঞ করা হবে। ওই সোনাইয়ের নামে একটা মানত ছিল, সেটা দেবো দেবো মানে দেবে দেবো করে দেওয়া হয়নি, এই সেই করে গত বছর তো ঠাকুর নিয়ে এসে পুজো দিতে পারেনি, তো সেই জন্য নাহলে গত বছর দেওয়া হয়ে যেত, তো এই বছরে দেবো। তো ওই জন্য নিচে আর করা হবে না, ওই উপরে দোতলার ঘরে ওখানে পুজো হবে আর ওখানে যজ্ঞ করা হবে। তো ঠাকুরটা এখন উপরে নেওয়া হয়নি, কিন্তু ঠাকুরটা একা নিয়ে যেতে পারবো না, তো ওই জন্য আমরা এখানে সব গুছিয়ে রাখি ঠাকুরের সব কিছু দিয়ে, তারপরে দাদা বা অমিতকে উঠলে ঠাকুরটা উপরে নিয়ে গিয়ে ওখানে সব সাজানো হবে। তো পুরো দু ঘরে পুজো হবে। এখনও তো বললাম সবাই শুয়ে রয়েছে, আমি সব এদিকে সব ঠাকুরের সব জিনিসপত্র গুছিয়ে নিই, তারপরে ভোগটা বদি রান্না বান্না করে নিই, তারপরে সবাইকে এক এক করে ডাকবে। আর আসা ব্রাহ্মণ তো সে 9টার সময় আসবে, সব গুছিয়ে নিয়ে তারপর ওদেরকে ডাকবো। সকালবেলা তাড়াহুড়া ছুটে হলুদ দিয়ে স্নান করবো সেটাই ভুলে গেছি। হলুদ আমি ঘষে রেখেছি যে মাখবো বলে, তার মাখা হয়নি। ভোরবেলা উঠেই স্নান করে নিয়েছি, ওই জন্য আর একটু মাথা নেই। পরে একটুখানি বেলাতে আমি লাগিয়ে মানে একটুখানি গালে ছুঁয়ে দেবো ওখানে। যাই হোক চলো সব গুছিয়ে নিই, তারপর আবার পরে আসছি। খিচুড়ি ভোগ হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, চাটনিটা করবে, আর ভাজাভুজিও হয়ে গেছে, 5 রকম ভাজাভুজি করেছে। দিয়ে ওই ভোগে দুপুরে সব আমাদের খাওয়া হবে। তো ঠাকুরের ভোগটা আলাদা করে রেখে দিয়ে এটা পরে নামিয়ে নেবে এখানে, এখন এটাই থাকবে। এখন এই সব হয়ে গেছে, বদিরা চাটনিটা বসালে এখন এই সব এক এক করে ওইদিকে অমিত উঠেছে, ওদের মানে স্নান হয়ে গেছে, স্নান টান করেই উপরের ঘরে ঠাকুর নিয়ে গেছে, দিয়ে ঠাকুরের ওখানটা ঠাকুর পেতে দিয়েছি, কিন্তু এখন ঠাকুরের গোছ করিনি, মানে গোছ গাছ করিনি, ফুলের মালা ঠালা পরানো হয়নি। আগে যে ফল টলগুলো কেটেছিলাম সেগুলো সব এক এক করে নিয়ে আসি। দোতলা থেকে তো মানে নিচ থেকে দোতলা আনতে গেলেও তো সময় লাগবে না, সেগুলো আগে নিয়ে আসি, তারপর ওই জায়গাটা ঠাকুরের জায়গাটা গুছিয়ে নেবো ওখানে।
তো গাছ থেকে
দেখছো দেখছো।
মাটি শুকিয়ে গেছে, চেপে দাও।
সরাই, বিরক্ত করিস না কিন্তু।
কি হয়েছে দাদা ভাই জ্বালাচ্ছে কেন?
দাদাগুলো হয় এরকম জ্বালানোর জন্য, না রে? তাই না? দাদাগুলো হয় এরকম, বোনদের খালি জ্বালায়।
পিউকে পিউর সাথে কথা বল, দেখ পিউর দাদা কি জ্বালায় কি জ্বালায়।
কোথায় গেল মা? ফোন করছে, ফোন তো ধরছে না।
পিউর দাদা ওকে মারে নাকি দেখ তো, জিজ্ঞেস কর।
অমলদা চিলকাঠি নিয়ে
না পিউকে মারে দেখ, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
হুম।
ও মারে না, ও মারে না, ও মারে না।
আচ্ছা, এবার এবার চিলকাঠিগুলো কোত্থেকে এনেছেন?
দেখেছিস তোর মতন পচা হয় নাকি সবাই?
হ্যাঁ, এবার এই সে রাজুদা নিজে নিয়ে এসছে,
ভাবলাম
বুঝলে?
কত চুড়ি
রাজুদা? এই
হ্যাঁ,
পড়েছে।
এসে এসে মা আমার এখানে বেশি
দেখে
না পুজো করেছে।
ওই
আর দাদাগুলো হয় মার খাওয়ার জন্য বোনদের কাছে।
ওই নিয়ে এসছে।
হ্যাঁ,
না মা?
কে বললো আপনাকে?
হ্যাঁ।
ধরছেই তো না।
বিপ্লব।
বলবো না, দেখতে
এইখানে বসে, এই
না।
আমরা বসবো না।
কি বলছো?
ঠিক আছে তাহলে।
তো ব্রাহ্মণমশাই চলে এসেছে যথারীতি 9টার সময়, 9টা আসার কথা সেটা 9টা 20-তে এসছে। তো আমাদের তো সব রেডি হয়ে গেছিলো, দিয়ে এই যে তখন কাজ করছিলাম দেখে নাইটি পরেছিলাম, তো এখন অঞ্জলি দিতে পুজোতে বসেছি, তো এই জন্য শাড়ি পরে নিয়েছি। এই সবাই এখন বসেছি, এই এখন পুজো শুরু হয়ে গেছে, সবাই অঞ্জলি দেবো, দেওয়া হলে তারপরে তো যজ্ঞ করবে। আর একটা পুচকে যে ওই যে বনু বনু করে সেই আজকে মানে হাতে করে দেবে এখানে, তো সেও এসছে অঞ্জলি দেবে, দিয়ে এখন এই যে হাতে করে দিতে বসেছে।
ধরো ধরো ধরো। হ্যাঁ,
না, ওইখান দিয়ে তোলো, ওইখান দিয়ে তোলো, এটা দিয়ে তোলো।
দেখো, বলো ওম, বলো
মা বলো, ওম বলো।
ওম। তা বলো সরস্বতী,
বলো।
বলো সরস্বতী।
দাও আমাকে ফোনটা দাও, বাকি দাও, দাও তুলে দিচ্ছি,
ভিডিও কলে করো।
ওই করে নতুন দোকান, ওই চেল দেয় যে তো ক্যাশিনতে
নমো নমো, বলো নমো।
তো বাস। হ্যাঁ, 3 তারিখ পর্যন্ত বন্ধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার একটা বন্ধু তুতে পরে কতগুলো বন্ধু বল সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
সরা দেবো একটু বাবা, এদিকে সরা তো,
বাবা একটু
এই সরাই দাঁড়িয়ে।
হ্যাঁ পেছন দিয়ে সরা।
স্বাহা।
তো পুজোর কাজ তো সম্পূর্ণ হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। দিয়ে এখন সব প্রসাদ যাব বাড়িতে বাড়িতে দিতে। সেই মানে গোছগাছ মানে সব থালায় সাজিয়ে নিচ্ছি, একবারে থালায় সাজিয়ে নিয়ে তারপরে সব বাড়িতে দিয়ে আসবো। প্রসাদ দিয়ে আসার পর তারপর শাড়িটাকে চেঞ্জ করব।
আর একটা থালা হবে না?
হ্যাঁ আছে থালা।
হ্যাঁ, আরেকটা থালা দে তাহলে। আরেকটা থালা দিলে এদিকে কমপ্লিট, এদিকে এখানে এক চামচ দিয়ে দেবে।
এরপরে কমে যাচ্ছে ইয়েতে আমি
ফোন নিয়েছো তোমার? ফোন নিয়েছিস?
ও খাওয়া দাওয়া সেরে এখন বেরিয়েছি আবার একটু
নাহলে যা খেতে পারি
না, টাইম হয়ে গেছে, আর যাওয়া যাবে না, Time up.
সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাচ্ছি কি ও এই আমরা এই কজন, এই দেখিস নোংরা, দেখিস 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 দেখিস।
মাম্মাম যা পরে তাতেই পুরো প্রিন্সেস লাগে।
তো সবাই একটু বেরিয়েছি। কালকে তো স্কুলে গিয়েছিলাম, আজকে আমরা বাড়িতে, আমাদের ছুটি ছিল।
না গো, আমাদের বাড়ির সবাইকে যা পড়ি আমরা তাই ভালো লাগে।
কোনো দিন সরস্বতী পুজো আমাদের ছুটি থাকে না, প্রত্যেক সরস্বতী ডিউটি থাকে।
সবাইকে আমি তোমাদের কথাও বলেছি ভাই, তুমি আমাদের দুজনের কথা বাদ দিলে, আমার আর রিম্পার কথা বাদ দিলে।
বিয়ের আগে থাকতে বিয়ের পরে অবধি কোনো সময় সরস্বতী পুজো ছুটি ছিল না। আর সরস্বতী পুজো ওকে নিয়ে কোনোদিন মানে আমরা কোনোদিন বেরোইও না।
আমি তোমাদের ছেলেটার কথাও বলি, মনের কথাই বলছি।
আজকে ছুটি পেয়েছি, ও আগেই বলেছিল যে আজকে বেরোবে, মানে এই প্রথমবার সরস্বতী পুজো আমাদের সাথে বেরোনো হলো। তো এই জন্য সবাই মিলে একটু বেরিয়েছি। এখন কোথায় যাবো ঠিক করিনি, বেরিয়েছি, এখন দেখা যায় যেখানে যাবে, মানে
প্যান্ট শার্টই
আমার আবার পাঞ্জাবি ভালো,
যেখানে মনে হবে সেখানে যাবো। এখন সব বেরিয়েছি, জাস্ট বেরিয়েছি।
ট্রেডিশনাল গুলো ভালো লাগে।
বেরোনোর আগে কথা ছিল একটু আগে, কিন্তু দেরি হয়ে গেছে।
তোর পড়তে ভালো লাগে, কাকাই বলছে ভাই, কাকাইয়ের চোখে তোকে ওই প্যান্ট শার্ট পরলে বেশি ভালো
সব কাজকর্ম গোছাতে গোছাতে। তো এই যে
পাঞ্জাবির থেকে জামা প্যান্টটাই ভালো লাগে।
ভালো লাগে তোমাকে
পাঞ্জাবি ভালো
এখন পুরো 4টে বাজে, এই বেরিয়েছি, কোথায় যাচ্ছি জানি না।
তো বাবা,
তো বেরোনো সবাই মিলে একসাথে, দাদা আসেনি, আমরা এসেছি পাঁচজন।
চেহারাটা আগের মতন, আগে যেরকম চেহারা ছিল ওই সময় যেরকম পাঞ্জাবি পরতে ভালো লাগে।
চলো যাওয়া যাক।
হ্যাঁ, মোটা সোটা ছিল।
কে শাড়ি পরেছে? আরে না, বড় মুখ হলে ভালো লাগে, ছোট মুখ। সবাই এখন ফিরছে, হ্যাঁ, আর আমরা এখন যাচ্ছি। বাবা দেখো এখানে হচ্ছে মেলা বসেছে, কি বিশাল ভিড়। হ্যাঁ, কোথায় যাবো কোথায় যাবো, তারপর ভিক্টোরিয়াতে চলে এসেছি। ভিক্টোরিয়াতে সবাই ফিরছে আর আমরা এখন যাচ্ছি। আমাদের এখানে আশেপাশে কোথায় যাবো, সব তো ঘোরা। তা আমি বলি এদিকেই আসি, চলো সবাই একটু ঘুরেই যাবো। এটা তো পেছন দিক মনে হচ্ছে নাকি, তাই বলি, ওটা তো সামনে গেট। এমনি বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, ঢুকতে দেবে না। হ্যাঁ, ভিক্টোরিয়ার সামনে দিয়ে ফিরে গেলাম, ঢুকতে পারলাম না ভিক্টোরিয়াতে। 5টা অবধি খোলা, 5টা অলরেডি বেজে 15 হয়ে গেছে, আমরা এসেছি।
ও আমরা পিছন গেটে গেছিলাম দেখে ভুল হয়েছে, ওখানে জিজ্ঞেস করাতে বললো না কাউন্টার 5:30 অবধি, তারপরে তো খোলা আছে কত অবধি বললো। তো ফাইনালি ঢুকে গেছি, কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, পুরো ঘুরতে পারবো না। ওই যে একটুখানি থাক, আসা তো হলো সবাই মিলে, চলো। অনেকদিন পর, সে বিয়ের আগে এসেছিলাম আমাদের সাথে, আবার পরে। সবাই বেরিয়ে যাচ্ছে, উপরে উঠবে, সবাই বেরিয়ে যাচ্ছে, আমরা এখন ঢুকলাম।
মানে এটা ফটো তুলে
আর ভেতরটা তো বন্ধ, বাইরেটাই ঘুরতে হবে।
ও তারপর তোমার মা আমাকে খেতে দিতে হবে না, না
রাস্তা বেরিয়ে এরা ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে।
আরে নিয়ে নেওয়ার জন্য না,
আসলে আসার কথা ছিল আমাদের অনেক আগে, এইসব গুছিয়ে গেছে, আস্তে আস্তে দেরি হয়ে গেছে।
এগুলো তোমরা বুঝবা না, বুঝলা?
এমন সময় এসে পৌঁছেছি, দেরি হয়ে গেছে, মানে বন্ধ হওয়ার সময় ঢুকেছি, আধ ঘন্টা মতো ছিলাম। এখন এই যে সব বার করে দিচ্ছে, বেরিয়ে যাবে।
করে ঝাল ঝাল করে যাই করে আমাদের এইগুলো দেখতে হয় আগে।
রাস্তাঘাটে ঝগড়া শুরু করে দিয়েছে।
দাঁড়া, কপালে ছবি আছে, ফটো তুলে বার করছে আসছে না।
চলো বেরিয়ে যাচ্ছি এখন। তাই মোট কথা বেরিয়েছি, ওটাই ভাল লাগে। ও ভিক্টোরিয়ার দিকে ঘুরে ঘাড়ে বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ। তো এখন এই চল ভগো 10টার সময়, এখন 10টা বাজে। এখন এই যে সবাই, আজকে বাবাকেও নিয়ে এসেছি, আসে না আসে না, নিয়ে এসেছি বাবাকেও। মা তো খায় না, মা আসবে না, মা বাড়িতে রয়েছে। আমরা সবাই আবার এসেছি বাইরে খাওয়া দাওয়া করতে। এই এখন 10টা বাজে, এখন এসেছি সোদপুরেতেই এসেছি খাওয়া দাওয়া করতে।
चिकन फ्राइड राइस होता है, चिकन फ्राइड
চোখ মুখ পুরো কালো হয়ে গেছে।
वो तो अपने नहीं।
হয়েছে নিশ্চয়ই, ওই বিরিয়ানি শেষ হয়ে গেছে, হারিয়ে আসছে।
কালকে হয়েছে। বাবা খাচ্ছে তান্দুরি রুটি, চিকেন চাপ, আর আমাদের হচ্ছে চিকেন বিরিয়ানি। চলে এসছে,
বাবার খাবারটাই ভালো হয়েছে, তোমারটা খাবারটা ভালো হয়েছে, তাড়াতাড়ি এসছে।
চলো খাও।
দিয়ে চলে এসেছি অনেকক্ষণ, আসার পথে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম। তো এখন এই যে বসে বসে সব কোল্ড ড্রিঙ্কস পার্টি হচ্ছে আর গল্প হচ্ছে। তো যাই হোক, সরস্বতী পুজোর দিনটা আজকে খুব ভালোই কাটলো। তো তারই সাথে আজকে ব্লগটা এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা।